সৌগত রায়ের পর এবার বিধায়ক মদন মিত্রকে ফোনে হুমকি কে দিলেন? পর পর দুবার ফোন করে বাংলা ভাষায় আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত হিসাবে যার নাম উঠে আসা সেই জয়ন্ত সিংকে মুক্তির দাবি তুলে খুনের হুমকি বিধায়ক মদন মিত্রকে। এবার মদন মিত্রই বা কি বললেন এ বিষয়ে সাংবাদিকদের সামনে? তিনি অতটা ভীত নয়, কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে তিনি ঠিক কি বলছেন চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন কিন্তু রং মানি না।
না, আমি এত আতঙ্কিত নই, আমি চিন্তিত যে যদি সৌগত রায় আর আমাকে এগুলো করে তাহলে সাধারণ মানুষ তাদের মধ্যে কী রিয়াকশান হবে। তবে জেন সিং যদি করে থাকে, জেন সিংয়ের পুরো গ্রুপটাই তো অ্যারেস্ট হয়ে গেছে, তাহলে কি জেলের ভেতর থেকে মোবাইল করছে? কারণ স্পষ্ট বাঙালি ভাষায় আমায় হুমকি দিচ্ছে, বলছে এই এলাকা তোমাদের নয়, আমাদের পার্টির অনেক জোর আছে, আমাদের অনেক গুন্ডা আছে, আমরা তোমায় দেখে নেবো, গুলি করে দেবো। কথা শুনে তো মনে হচ্ছে বিজেপির তরফ থেকে কেউ করছে। আর জেন সিং যদি জেলের ভেতর থেকে ফোন করে সেটাও খুব চিন্তার ব্যাপার। তবে আমার মনে হয় না, এটা তো বেউর বা তিহার নয় যেখানে জেলের ভেতর থেকে ফোন করা যায়। তো আমি সেইটার ব্যাপারে খুবই নিজে পার্সোনালি চিন্তিত। তবে গলা শুনে আর সব শুনে আমি শুনলাম জেন নাকি বলেছে মদন মিত্রর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমার মনে হয় এর থেকে বড় সত্যি কথা আর হতে পারে না। পার্টি প্রোগ্রামে, বিভিন্ন প্রোগ্রামে টোগ্রামে গেছি, ওর ভাই ফুটবল খেলে বলেছে। তো আমার সঙ্গে সত্যি তো একটা যে যার বিরুদ্ধে ক্রাইমের অভিযোগ আছে তার সঙ্গে যোগাযোগ থাকবে কেন? আর কেউ এরা দেখছে না। আমি প্রথম গিয়ে সেদিন তুমি নিজে ছিলে, যারা মার খেয়েছে তাদের হয়ে আমি প্রথম দাঁড়িয়ে বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে জেন অ্যারেস্ট হবে, এবং চব্বিশ ঘন্টা নয় আটচল্লিশ ঘন্টার মধ্যেই জেন অ্যারেস্ট হয়েছিল। এবং তারপর থেকে আজকে প্রায় এক মাস হতে চললো, পনেরো দিন হয়ে গেল, কিন্তু কোনো গণ্ডগোল কোথাও নেই। এখন কেউ কেউ খুঁচিয়ে এটাকে ঘা করতে চাইছে, তবে তারা সাকসেসফুল হবে না। আমি এইটুকুনি বলতে পারি, আড়িয়াদহে কোনো গুন্ডামি এখন আমরা বরদাস্ত করবো না। তার জন্যে যে জায়গায় যাওয়ার আছে আমরা যাব। We are we are ready for any confrontation.
Bimal Saha তো ভয় পাচ্ছেন, তার যে রথতলার মোড়ে যেখানটা তার অফিস ছিল সেটাও খুলতে ভয় পাচ্ছেন যে সেখানে একসময় প্রভাব খাটিয়ে এই বামমণ্ডলের লোকজনই সেখানে তাদেরকে বসতে দেয়নি, যার জন্য আজকে সে যাচ্ছে না সেখানে।
এইসব আমি আর অন্য কোনো সাবজেক্টে যেতে চাইবো না। সব অফিসে যেখানেই ক্রিমিনাল থাকবে বন্ধ করুন, এবং আমি নিজের হাতে তালা মেরে দেবো সব।